হ্যালো গাইস, কথা না বলতে বলতে ম্যাচ স্টার্ট হয়ে গেল। আর এই ম্যাচে আমি করব হলো দশ কিল, তাও আবার এই স্নাইপার দিয়ে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সরাসরি ল্যান্ডিং করলাম পিকিতে, আর এই পিকি থেকে আজকে করব আমি দশ কিল। ভিডিও ভিডিও দেখতে থাকুন লাস্ট লাস্ট উত্তর। আর আজকে আমি শুধু স্নাইপার দিয়ে কিল করবো দশ কিল। ভিডিওটা দেখতে থাকুন। স্নাইপার কই? স্নাইপার স্নাইপার দিয়ে দশ কিল করবো আজকে আমি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো কিভাবে আজকে দশ কিল করি। আর গাইস, আমি ভিডিও বানাই দেখে আমার গ্রামে হাসাহাসি করে, আর আমি একদিন ইউটিউবার হয়েই দেখাবো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আর আমার কিচ্ছু লাগবে না, আমার পাশেই থাকলে চলবে। তোমরা শুধু আমাদের আমার পাশেই থাকো। স্নাইপার পাচ্ছি নে।